সাকিব খান যা চাইব আমি সব দিতে রাজি কি বললেন বুবলি তাই তার বিস্তারিত জানতে চাইলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢালিউডের জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী সাকিব বুবলি এখন তারা একজন আরেকজন থেকে সেপারেট থাকে কারণ সাকিব খানের সাথে গোপনে বিয়ে করেছিলেন বুবলি বিয়ের পর একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয় তার নাম শেরজাদ খান বীর শেরজাদ খান বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে যায় সে কারণে তারা সেপারেট থাকে কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বুবলি আমার স্ত্রী না কিন্তু ববলি আবার অভিযোগ তুলে ধরেন সাকিব খান আমার স্বামী কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বীর বুবলিকে নিয়ে ঘুরতে যাবেন কিন্তু সেটা এখনো তিনি করেননি সাকিব খান আরো বলেন বুবলিকে নিয়ে নতুন করে মুখোমুখি হব মুখোমুখি হয়ে দুজনে এক হয়ে বিয়ে করব সেটা শুনে বুবলি বললেন সাকিব যা চাইবো আমি সব দিতে রাজি বুবলি আরো বললেন তাড়াতাড়ি এক হবো তো বন্ধুরা বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট আক ধন্যবাদ পুরো ভিডিওটি জন্য